কিছু জায়গা ঘুমায় না। পৃথিবীর এমন ৫টি স্থান যেখানে সব আলো নিভে গেছে আর ভয়। কিছু জায়গা ঘুমায় না। পৃথিবীর এমন ৫টি স্থান যেখানে সব থেমে গেছে, আলো নিভে গেছে আর ভয়। ভয়ঙ্কর জায়গাগুলোকে। ১. পরিচিতি। আত্মহত্যা ঘন যে নিজের ছাওয়াও করেন এই বনে আত্মহত্যাকারী। ২. Island of dolls, Mexico. Mexico গাছের ডালে ঝুলছে শত শত পুরনো ছেঁড়া বিকৃত। দ্বীপের মালিক তার আত্মাকে শান্ত করতে পুতুল ঝোলাতে। নিঃসঙ্গ এই দ্বীপ যেন পুতুলের অভিশপ্ত রাজ্য। কর্নেবেল, চেরনোবিল পরমাণু স্কুলঘর, হাসপাতাল, পার্ক সবকিছু ফেলে মানুষ লতা। পর্যটকরা মাঝে মধ্যে দেখে। ৪. বসবাস করত ভ্লাদ the Dracula চরিত্র জন্ম। রাতে কেউ এখানে পায়ের আওয়াজ বা অদৃশ্য শ্বাসের শব্দ শুনতে কোনো সক্রিয় এক অমর আত্মা। Number ৫, Paris Catacombs, France empire of dead. Mile দীর্ঘ গুহা আর সুড়ঙ্গ যেখানে সাজানো। এখানকার বাতাস ঠান্ডা, প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। কেউ কেউ ফিসফিস করে। কিছু পর্যটক আবার ফিরে আসেনি কখনো, আর ঘুমাতে পারে না। কিছু জায়গা যেমন দেখতে সুন্দর, চাইলেও একটা অদ্ভুত জায়গাগুলোর গল্প পছন্দ করে থাকো তাহলে সাবস্ক্রাইব। পৃথিবীর এমন ৫টি স্থান যেখানে সব থেমে গেছে, আলো নিভে গেছে আর ভয় যেন বাস্তব। তুমি কি সাহসী? তাহলে চোখ মেলে দেখো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোকে। ১. Japan, the suicide forest. পরিচিতি। আত্মহত্যার বন নামে।
বনটা এত ঘন যে নিজের স্থানীয়রা বিশ্বাস করেন এই বলা হয় পরিত্যক্ত হয়। স্কুল ঘর, হাসপাতাল, পার্ক, তাতে কেউ এখানে একা থাকলে দরজার ধাক্কা, ছাদের আওয়াজ বা অদৃশ্য শ্বাস আওয়াজ বা অদৃশ্য শ্বাসের শব্দ শুনতে পাওয়া যায়। এটা কি ইতিহাস নাকি এখনো সক্রিয় এক অমর আত্মা? নম্বর 5, এক অমর আত্মা। নম্বর 5, Paris Catacombs, France empire of dead. প্যারিসের শহরের নিচে 200 মাইল দীর্ঘ গুহা আর সুড়ঙ্গ, যেখানে 6 মিলিয়নের বেশি কঙ্কাল তরে তরে জানো। এখানকার বাতাস ঠান্ডা ঠান্ডা, শব্দ প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। কেউ কেউ আবার ফিরে আসেনি কখনো, আর যারা ফিরেছে তোমার কেমন লাগলো? কিন্তু জায়গা যেমন দেখতে সুন্দর, তেমনি গাইলেও একটা অদ্ভুত অনুভূতি তোমাকে টানে।